হিন্দি একটা গান ছিল, "জব প্যার কিয়া তো ডরনা ক্যা।" যদি ভালোবাসাই থাকে প্রকাশ করে দেওয়া উচিত, কিন্তু গোপনে গোপনে কেন সরকার ভালোবাসা করছে? যেই সরকার দিনরাত ভারতের সমালোচনা করে, যেই সরকারের উপদেষ্টারা দিনরাত ভারতকে ধুইয়া দেয়, কিন্তু ওই সরকারই মানে সোজা না খাইয়া ঘুরাইয়া ভারত থেকে আইনা খাবার আমাদেরকে খাওয়াবে। আমরা জানতে চাই, এই খেলাটা জনগণ বুঝতে চাই, যেটা কি জাতি যেন গোস্বায় না যায়, জনগণ যেন মানে বিগড়ে না যায়, এটার জন্য কি এত পলিসি? কিন্তু এই পলিসি অবলম্বন করতে গিয়া রাষ্ট্রের যে টাকা খরচ হবে, এই সরকারের অনেকে তো ট্যাক্স দেয় না, তাই না? তো আমরা জানি, তাই না? এটা সবাই জানেন। তো এই যে আমরা জনগণের ট্যাক্সের টাকা থেকে 5 টাকার জিনিস আমরা কেন 5 টাকা 10 পয়সা দিয়ে কিনবো, যেখান থেকে সরাসরি 5 টাকায় কিনতে পারি? চাঞ্চল্যকর একটা বক্তব্য নিশ্চয়ই ইতিমধ্যে দেখেছেন যে ভারত থেকে উৎপাদিত চাল দুবাইয়ের একটা কোম্পানি তারা আপনার আমদানি করে। ভারতের একটা চালের কোম্পানি তারা দুবাইয়ের একটা জায়গাতে তারা চাল সাপ্লায়ার। তো দুবাইয়ের ওই চাল সাপ্লায়ার, দুবাই তো মরুভূমির দেশ, এখানে কিন্তু চাল টাল এত ভালো উৎপাদন হয় না, সম্ভবত পুরোটাই রপ্তানি করে আমদানি করে তারা চলে। ভারতের চাল যায় প্রথমে দুবাই, দুবাইয়ের তারা বাংলাদেশের কাছে বিক্রি করতেছে চাল। এখন প্রশ্ন হচ্ছে, আমরা সরাসরি ভারত থেকে চাল নিয়ে আসলে সমস্যা কি? সীমান্ত দিয়ে আমাদের তো আরো খরচ কম হবে, কিন্তু এই একই চাল কেন আমরা ঘুরে আনতেছি? সোজা বাংলায় আমরা এতটুকু বুঝতেছি, জনগণরে মূর্খা ভাবা ছাড়া এই সরকারের বেশ কিছু দায়িত্বশীল কর্মকর্তা আছেন অথবা মন্ত্রণালয়ে যারা আছেন, জনগণকে মূর্খা ভাবে মনে করে বাঙালি জাতি তো ঘুমে আছে। আসুন দেখি মূল ঘটনা কি। দুবাই ঘুরে আসছে ভারতীয় চাল। এখন মধ্যস্বত্বভোগী কারা? দুবাইয়ের যে কোম্পানি তারা মনে করলেন মাঝখান দিয়ে কোটি কোটি টাকা নিয়ে নিবে। আমরা জানি যে চালের বাজার ঠিক রাখার জন্য সরকার সম্প্রতি সময় 1 লক্ষ মেট্রিক টন চাল কিনবে, এর মধ্যে 50,000 মেট্রিক টন এটা কিনা হবে মিয়ানমার থেকে, আতপ চাল, আর বাকি যেটা 50,000 মেট্রিক টন চাল, এটার জন্য আপনার চুক্তি পেয়েছে দুবাইয়ের একটা কোম্পানি। এখন আমরা যদি দেখি, সম্প্রতি দুবাইয়ের একটি প্রতিষ্ঠানের কাছ থেকে উচ্চ মূল্যে 50,000 মেট্রিক টন সেদ্ধ চাল কেনার সরকারি সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ দুবাই তো চাল উৎপাদনকারী দেশ না, তারা নিজেরাই ভারত থেকে চাল কিনা খায়। বাংলাদেশ সরকারের খাদ্য অধিদপ্তর দুবাই ভিত্তিক মেসার্স ক্রিডেন্ট ওয়ান FZC নামক একটা প্রতিষ্ঠানের সঙ্গে এই চাল কেনার চুক্তি অনুমোদন করেছে। চুক্তিমূল্য অনুযায়ী এই চাল কিনতে বাংলাদেশ সরকারের মোট খরচ হবে প্রায় 216 কোটি 47 হাজার 70 টাকা।
প্রাপ্ত তথ্য অনুযায়ী দুবাইয়ের ওই কোম্পানি চাল কিনে ভারত থেকে। আন্তর্জাতিক বাণিজ্যের নিয়ম অনুযায়ী ক্রিডেন্ট ওয়ান এফজেডসিও ভারত থেকে চাল আমদানি করে এবং নিজেদের মুনাফা যোগ করে তা বাংলাদেশে বিক্রি করছে। প্রতিবেশী ভারত থেকে সরাসরি সরকারি বা বেসরকারি পর্যায়ে চাল আমদানি করার সুযোগ থাকা সত্ত্বেও দুবাইয়ের ওই মধ্যস্বত্ব প্রতিষ্ঠানকে কেন এই টেন্ডার দেওয়া হলো, এটা নিয়ে রহস্য যে মাঝখানে কি কেউ ধান্দা খাইতেছে? বাংলাদেশে সরাসরি না খাই যে দুবাইয়ের ওই কোম্পানিরে দেন, ওই কোম্পানি আবার দুবাইয়ে ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, কারণ বাংলাদেশের বহুত লোক দুবাইয়ে বাড়ি গাড়ি করে রাখছে। ধান্দাটা কোথায়? আর সরকার এত কিছু যায় না, যারা দিনরাত ভারতের উপর থুতু ফেলতেছে, ভারতের উপর এত কিছু করতেছে, তো আবার সেই ভারতের চালই দুবাই থেকে কেন কিনলো? আর উৎপাদনকারী দেশ নেই, পুরোটা মিয়ানমার থেকে কিনা নিত। আর ভারতের সাথে তো আমাদের ব্যবসা বাণিজ্য চালু আছে, তাহলে সরাসরি আমরা ভারত থেকে চালটা আনতাম। কার স্বার্থে, কার ধান্দা রক্ষা করার জন্য জনগণের চোখে এই ধুলা দেওয়া হচ্ছে? খাদ্য মন্ত্রণালয়ের একজন দায়িত্বশীল কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, আন্তর্জাতিক টেন্ডারের মাধ্যমে এই ক্রয় প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। ক্রিডেন্ট ওয়ান সম্ভবত সর্বনিম্ন দরদাতা হিসাবে তারা কাজ পেয়েছে। তবে এই সর্বনিম্ন দরও যদি ভারত থেকে কেনার চেয়ে বেশি হয়, তাহলে তো পুরো প্রক্রিয়াটা নিয়ে যৌক্তিক প্রশ্ন উঠবে। অর্থনীতিবিদ এবং বাণিজ্যিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের চুক্তির কারণে চালের আন্তর্জাতিক বাজারে যে দর, তার চেয়ে উল্লেখযোগ্য পরিমাণে অর্থ বেশি ব্যয় হবে। এখন আমি নিজেও বুঝি না যে কেন আসলে এই ধরনের খেলা সবসময় রাজনীতিবিদরা জনগণের সাথে করে। জনগণের ভাইবও বোঝে, গরিব বাঙালি আমরা মূর্খ, আমাদেরকে যেমনে খাওয়ায় আমরা এমনি খাই, তবে মাঝে মাঝে কিন্তু আমরা বুঝি। যদি ভারতের চালই কিনি, ভারত থেকে সরাসরি আনেন। বলতেছে যে ভারতের সাথে আমাদের রপ্তানিগত পার্থক্য আছে, তো ঘুইরা যে দুবাই থেকে চালটা আনলেন, অরিজিনালি অরিজিন তো ভারতেরই, তো ভারত তো মুনাফা তাদের জায়গা থেকে দুবাইয়ের কোম্পানির কাছে করছেই। দুবাইয়ের কোম্পানি বাংলাদেশে সাপ্লাই দিছে, কিন্তু ঘুইরা তো ভারতেরই চাল আমরা খাচ্ছি। এত কাহিনীর দরকার কি বাবা? এগুলা বন্ধ করেন, রাষ্ট্রের টাকার অপচয় করেন না। সালামু আলাইকুম।